হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট। দীপা সবাইকে কাঁদিয়ে চিরতরে চলে গেল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দীপা সূর্যকে বিয়ে দেওয়ার পর পরিবারের সকলেই ভীষণ খুশি। অলি জয় বলছে, বাবা মার বহুদিন পর বিয়ে হলো, আমরা একটু নাচ গান করব না? শাক্যদীপ বলছে, নাচ গানের দরকার নেই, আমি আরিয়ানকে খবর দিয়েছি, সে তার বন্ধুবান্ধব নিয়ে আসবে, এখানে গান করবে, তবে আরিয়ানের গানের সাথে যদি নাচতে চাও তাহলে নাচতে পারবে। আরিয়ান সূর্যদীপাকে অভিনন্দন জানালো আর জয়ীকে বলল, তুমি বলেছ আমি তোমার জন্য দশ বছর অপেক্ষা করতাম, আমি তো দশ দিনও অপেক্ষা করতে পারিনি, আমার গার্লফ্রেন্ড হয়ে গিয়েছে। আরিয়ানের গানে সবাই তালে তালে নাচছে। চারু শাক্যদীপকে বলে, আপনি কি নাচবেন? শাক্যদীপ বলে, না না, আমি নাচবো না। চারু বলে, তাহলে তো আমাকে বলবে যে বুড়োর লোকে আমার সম্পর্ক। তখন শাক্যদীপ বলে, আমি কি বুড়ো? ঠিক আছে। তখন শাক্যদীপ এসে চারুর সাথে ড্যান্স দিল। শাক্যদীপ নেচে গেয়ে চারুকে বলছে, এখন কি কেউ আমাকে বুড়ো বলবে? তখন চারু হাসছে তার কথায়। যখনই সূর্য দীপাকে বুকে টেনে নিল তখনই সেই কল্পনা দেখতে থাকলো দীপা মরে গিয়েছে। তখন সে চিৎকার করে উঠল, বাইরে দৌড়ে আসলো। এক বুড়ি বলছে, তোর কপালে সুখ সহ্য হবে না, তোর সুখ হবে না। জয়ও হঠাৎ এমন কল্পনা দেখতে শুরু করলো, দীপাকে খুঁজে পাচ্ছে না। তখন জয় দীপাকে মা মা বলে চিৎকার করে উঠল। তখন সবাই এসে বলল, কি হয়েছে, মা কোথায়? চারু তখন দীপাকে খোঁজার জন্য বাহিরে যায়। বাইরে গিয়ে দেখে দীপা চিৎকার করছে। তখন চারু এসে বলছে, কি হয়েছে? দীপা বলছে, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার দুই মেয়েকে দেখে রেখো। এদিকে সূর্য দীপাকে দেখছে না, বলছে বারবার দীপা কোথায় গিয়েছে। এমন সময় চারু দীপাকে নিয়ে বাড়ি আসে। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।